এখন আরামবাগে উদ্বোধন হয়ে গেল রুপটপ ক্যাফে। একেবারে শহরের বুকে আরামবাগে প্রথম উদ্বোধন হয়েছে the terrace নামে এই রেস্টুরেন্টের। আরামবাগের বসন্তপুরে the cafe vibe রেস্টুরেন্টের উপর অবস্থিত এই রুপটপ ক্যাফে। খোলা আকাশের নিচে পরিবার সহ প্রিয়জনদের সাথে রুপটপ ক্যাফেতে হাজির হচ্ছেন খাদ্যপ্রেমী মানুষরা। পুজোর মুখে এই রেস্টুরেন্টের উদ্বোধন হওয়ায় খাদ্যপ্রেমী মানুষরা অনেকটাই খুশি। ক্যাফের সাজসজ্জা, ডেকোরেশন একেবারে নজর কাড়া। The terrace থেকে শহরের ভিউ আরও মনোমুগ্ধকর। নাতাশা মণ্ডল নামে দ্য ট্যারেসের এক কর্ণধার বলেন, রুপটপ ক্যাফে সাধারণত বড় বড় শহরের বুকে দেখা যায়, আরামবাগ বা কোনো মফস্বল এরিয়ায় এই ধরনের ক্যাফে দেখা যায় না। তাই সেই দিকটা আমরা মাথায় রেখেই রুপটপ ক্যাফে করার উদ্যোগ নিয়েছি। মানুষের খুব ভালো ফিডব্যাকও পাচ্ছি।
আমাদের ফার্স্ট এই রুফটপ ক্যাফে হচ্ছে আরামবাগে। খুবই সুন্দর অ্যান্ড ভালো রেসপন্স পেয়েছি সবার থেকে। তো এটা আমাদেরকে খুবই একটা পজিটিভ একটা ফিলও করাচ্ছে। সবাইকে খুবই ধন্যবাদ অ্যান্ড আসবেন সবাই, আশা করি সবারই খুব ভালো লাগবে।
ছাদের মধ্যেই কেন ক্যাফে মানে বেছে নিলেন?
এই কালচারটা আমরা অনেক বড় বড় শহরে দেখতে পাই যেখানে রুফটপ ক্যাফে আছে, কিন্তু এই কালচারটা আমরা আরামবাগের মতো মফস্বল এরিয়াতে আমরা সচরাচর দেখতে পাই না। তাই জন্য নতুন একটা কনসেপ্ট আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করলাম, যেখানে আর কি মানুষজন আসবে, এসে ছাদে বসলো, একটু ন্যাচারাল হাওয়াগুলো পেলো, মানে সারাক্ষণ তো এসিতে থাকাই হয়, একটু ন্যাচারাল, একটু নেচার ফিল করলো, প্লাস খাওয়া এনজয় করলো। সামনে শীতকাল আসছে, রোদের মধ্যে বসে আশা করি সবারই খুব ভালো লাগবে। সব সিজনে হয়তো এটা এ হবে না, মানে অতটা কি বলবো, অতটা তোমার ইউজফুল হবে না, কিন্তু আমার মনে হয় যে আশা করি ভালো লাগবে। এই জন্য আমরা পুরোটা ওপেনও রাখিনি, যদি আপনি ঘুরে একবার দেখাতে পারেন, শেডও করা আছে হালকা, যদি কেউ এসে বসতে চায় এসে বসতে পারে।
নাতাশা আরও জানিয়েছেন, সর্বস্তরের মানুষের কথা চিন্তা করে খাবারের মূল্য আমরা নিয়ন্ত্রণের মধ্যেই রেখেছি। স্বাস্থ্য ও গুণগত মানের উপর বিশেষভাবে নজর দেওয়া হয়েছে।
খাবারের কেমন প্রাইস আছে, কেমন কী বলবেন?
প্রাইস তো আমরা সবার কথা ভেবে, সবার কথা মাথায় রেখে, সর্বস্তরের মানুষ যেন এসে অ্যাফোর্ড করতে পারে, এনজয় করতে পারে, উপভোগ করতে পারে পুরো আমাদের ব্যাপারটা, মানে এই রুফটপের ব্যাপারটাকে, একটা নতুন, যেটা একটা আবার বলছিলাম নতুন একটা কালচার এটা, তাই জন্য আমরা সবার কথা মাথায় রেখে একদম স্ট্যান্ডার্ড অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি একটা মেনু আমরা কিউরেট করেছি।
কোথায় অবস্থিত?
এটা হচ্ছে একদম বসন্তপুর মোড় সিগন্যাল, লিঙ্ক রোডের ওপরেই দত্ত অপটিক্স আছে, তার উপরে ক্যাফে ভাইব, ক্যাফে ভাইবের ছাদে হচ্ছে ক্যাফে ভাইবের রুফটপ ক্যাফে, যার নাম হচ্ছে the terrace.
মানুষের কেমন সাড়া পাচ্ছে?
খুবই ভালো রেসপন্স পাচ্ছি, যার জন্য thank you আরামবাগের সবাইকে অনেক অনেক thank you. যেমন রেসপন্স আমরা অনলাইন পাচ্ছি, আমরা তো বলবো যে আপনারা ক্যাফেতে আসুন, আপনাদেরও খুব ভালো লাগবে, আর প্লাস আমাদেরও খুব ভালো লাগবে।
খাবার কোয়ালিটির প্রতি যারা খাচ্ছে তারা কি রেসপন্স দিচ্ছে?
খুবই ভালো রেসপন্স আমরা ক্যাফে ভাইবেও পেয়েছি আগে, এখনও যারা আছেন তাদের থেকেও খুব ভালো রেসপন্স পেয়েছি। খাবারের কোয়ালিটি, হাইজিন অ্যান্ড সব কিছুই মানে খুব আমরা অ্যান্ড প্রাইস, এটাও বলবো, তিনটেকে আমরা খুব বেশি গুরুত্ব দিই।
আরামবাগে এই প্রথম রুপটপ ক্যাফের উদ্বোধনের পর কর্ণধার হিসেবেও ভালো লাগার কথা জানিয়েছেন নাতাশা। আরামবাগের সকল মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, এসি ঘরে অনেকেই খাওয়া দাওয়া করেছেন, এবার সকলেই আসুন আমাদের এই রুপটপ ক্যাফেতে। প্রকৃতির সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে খাবারের স্বাদ গ্রহণ করুন। খাবার না খেলেও রুপটপ ক্যাফের সৌন্দর্য দেখার জন্য সকলকেই স্বাগত জানিয়েছেন নাতাশা।
কেমন লাগছে এই যে আরামবাগে এই প্রথম একদম ছাদের মধ্যেই দেখা যাচ্ছে, আপনাদের কেমন লাগছে?
আমাদের তো সত্যি খুব ভালো লাগছে। এবার আপনারা বলবেন, আপনারা এসে বলবেন আপনাদের কেমন লাগছে, কিন্তু আমরা তো খুবই মানে এক্সাইটেড বলবো। মানে
আরামবাগবাসীকে কি বলবেন?
আসুন আসুন, আশা করি সবারই খুব ভালো লাগবে, এসে এনজয় করে যান। অনেক হলো এসি ঘরের মধ্যে বসে খাওয়া, একটু ছাদে এসে নেচারটাকে উপভোগ করতে করতে খাবার খেয়ে যান, আশা করি ভালো লাগবে। খাবার না খেলেও আসুন, একটু জাস্ট ঘুরে যান, ভালো লাগবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।